চাই সে লাল হয়ে যায়।
পরে আপনি নিজে ওর কাছে মানে আপনি কথা ই করছেন যে মা কি হয়েছে, তুমি বিয়ে হয়েছে নতুন মেয়ে, একটা মেয়ের আনন্দ হাসি খাসি থাকার কথা, তোমার কেন নাই?
নিজে আমি ওর কাছ থেকে কথাটা লইছি, তোমার কেন নাই?
তখন সে বলছে মা আমার আসলে আপনার জামাইয়ের প্রতি আগ্রহ থাকে না, আমার
মানে এটা প্রথমে বলে নাই, আমি
এক একবার মন চায় যে মানে মারা যায়, মারা গেলে হয়তো শান্তি পাবো।
মানে মানে এমন একটা ফিলিংস হয় যে আমি দমবন্ধে মরে গেলে মরে গেলে হয়তো আমি শান্তি পাবো, এরকম একটা দমবন্ধ অবস্থা হয়,
হ্যাঁ, হ্যাঁ। এরকম জীবন মনে হয় যে আমার আর ভাল লাগতেছে না।
এরকম লাগতেছে না, মানে আত্মহত্যা করবো এরকম যদি ওনার সাথে আমার থাকতে হয়।
আত্মহত্যার বাদ,
তারপরে আপনারা কারণ খুঁজতে যেয়ে মেয়েকে বোঝাই শুনে জিজ্ঞেস করলেন যে কী প্রবলেম, কেন তোমার এরকম মনে হয়েছে? তখন ও বলছে যে মা আমার এরকম একটা ফিল হয় যে আমি একটা ছেলে।
তবুও বলে নাই। আমি জানেন আড়াই মাস যাবৎ খোঁচাচ্ছি, তখন এই যে তিন দিন আগে এই কথাটা আমার কাছে বলছে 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 এত লজ্জিত,
শেষমেশ বলছে যে এটা হয়েছে না, মায়ের কাছে বলছে খুব ভালো হয়েছে, মাই তো সবচেয়ে কাছের আপন।
কারণ আমি তার কাছে ফ্রি হয়েছি, অনেক কিছু হয়েছি, এরপর বলছি
হ্যাঁ, মানে তখন ও বলছে যে মা আমার মনে হয় যে আমি একটা ছেলে, আমার একটা ছেলের প্রতি আগ্রহ, মানে একটা মেয়ের প্রতি আগ্রহ,
মানে
হ্যাঁ।
আমার আমার মনে হয় না যে আমার স্বামী যে আমার ছেলে।
আমার ওটা প্রথম থেকে এরকম মানে হইছে।
একদম শুরু থেকে বয়সন্ধি থেকেই তোমার মনে হয়েছে যে আমি,
হ্যাঁ, হ্যাঁ, এরকম হইছে। আমি মানে আমি একটা ছেলের দিকে আকর্ষণ হইতে পারি না একদম।
হ্যাঁ, তুমি কিন্তু সুন্দর হিজাব টিজাব সুন্দর করে পড়ো, এমন না যে তুমি ওইরকম মানুষ যে তোমার সোবার আমি দেখলাম হিজাব পরা, ক্যাপ পরা, সুন্দর হাত পা ই পরা, কিন্তু তোমার ভিতর থেকে একটা ফিলিংস হয় যে তুমি ছেলে,
না,
হ্যাঁ।
তুমি একটা মেয়ের প্রতি আগ্রহ বোধ করো।
হ্যাঁ।
এখন বিয়ে হওয়ার পরে এই বোধটা আরও প্রকট হয়েছে, যে
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, মানে দিন যত যাচ্ছে ততই আমি ওইদিকেই যাইতেছি।
জিনিসটা ততই মনে হচ্ছে মানে একটা মেয়ের প্রতি আগ্রহ, একটা ছেলে যে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওই কথা আমাকে বলছি
আর বিয়ের পরে স্বামীকে একদমই মনে হচ্ছে যে নাম থাকলে আমি মরে যাব।
না।
এরকম,
হ্যাঁ, হ্যাঁ।
মানে তুমি একটা বলতেছিলে যে আমি নিজে একটা ছেলে, আমি একটা ছেলের প্রতি কেমনি হবো, এটা একটা মনে হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এরকম।
তার দম বন্ধ হয়ে আসে।
এখন কথা হচ্ছে মা হিসেবে আপনি নিয়ে আসছেন, ও চাচ্ছে যে আসলে প্রবলেমটা কোথায়, কেন এরকম হচ্ছে জানতে। যেহেতু ডাক্তার হিসেবে আমার কাছে আসেন, আমরা আসলে পরীক্ষা নিরীক্ষা করে দেখব একজন নারীর যা যা থাকা দরকার সবগুলো ঠিক আছে কিনা, শারীরিকভাবে, মানসিকভাবে, হরমোনালগত সব যদি ঠিক থাকে তাইলে এক ধরনের প্রবলেম সাইকিয়াট্রিতে আছে যে মানে সেক্সুয়াল ডিসওরিয়েন্টেশন হয় মানুষের সাধারণত, মানে অপোজিট সেক্সের প্রতি না হয়ে নিজ সেক্সের প্রতি।
হ্যাঁ তার চিকিৎসা,
এটা যদি সাইকিয়াট্রির সমস্যা হয়ে থাকে চিকিৎসা করলে ভালো হবে।
হুম হুম হুম
তাহলে আমি সেভাবে তোমাকে রেফার করবো সাইকিয়াট্রিকে, দেখেন যে এরকম এরকম কী করা যায়।
হ্যাঁ
হ্যাঁ, তার আগে আমাকে দেখতে হবে যে নারীর জন্য যা যা ঠিক আছে সব ঠিকঠাক আছে কিনা।
হুম
হ্যাঁ, তোমার মাও বলতেছিল একটু দেখেন মা, আমি কীভাবে আমার বোন মেয়েটাকে সেট করবো, সমাজে মুখ দেখাবো কীভাবে, এই করবো কীভাবে, জামাইকে কীভাবে বলবো।
হ্যাঁ দেখ,
আমার কথা হচ্ছে কি, জনজান্ত মানুষ তো, তার কোনটাতে সমস্যা সেই সমস্যা খুঁজে বের করে সমাধান করা সম্ভব। তাহলে আগে দেখি কোথায় প্রবলেম। তাহলে এটা হচ্ছে যে সে শারীরিকভাবে মেয়ে হওয়া সত্ত্বেও তার মেন্টালি সে মনে হচ্ছে যে সে ছেলেদের প্রতি আগ্রহী, নারীর প্রতি আগ্রহী না।
হ্যাঁ।
এটাই তো মেন প্রবলেম।
হ্যাঁ এটাই।
এইটা আমাদের সাইকিয়াট্রিতে চিকিৎসা আছে কিংবা ওনারা এইসব নিয়ে ডিল করে, আমি লাগলে তোমাকে ওখানে পাঠাবো। তার আগে দেখি নারীদের যে যে থাকা দরকার সেগুলো ঠিক আছে কিনা, হরমোনাল কোনো ইমব্যালেন্স আছে কিনা, তোমার শারীরিক গঠনে কোথাও কোনো সমস্যা আছে কিনা, জেনেটিক্যালি তুমি নারী না পুরুষ হিসেবে জন্মাইছো, ওগুলো একটু দেখি, ঠিক আছে?
আচ্ছা। আপনি দেখেন।
ম্যাডাম আমার আবার পেটে কিন্তু লোম ছিল না, এটা কিন্তু আবার হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখেন।
আচ্ছা, পেটে লোম হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আমি ব্রেস্ট টেস্ট তো সুন্দর সুগঠিত দেখলাম, আমি মাসিকের রাস্তাও দেখলাম ঠিকঠাক আছে।
না ঠিক আছে।
হ্যাঁ দেখলাম, তোর মাসিকও হয় কিন্তু ইরেগুলার, কিন্তু ঠিকঠাক হয়। এখন বাড়ির বাকি জিনিসগুলো দেখি, দেখার পরে তোমার জন্য যেটা সুইটেবল সেভাবে তোমার মা খুব অসহায় সেভাবে করো, চিন্তা করেন না, অসুবিধা না।
আচ্ছা দেখেন, ওইটাই করেন, ওইটাই।
আমি চেষ্টা করবো, দরকার আমি সাইকিয়াট্রিতে পাঠাবো কিংবা যেই বিষয় যারা এই বিষয়ে ডিল করে ওদের কাছে আমি পাঠাবো, ঠিক আছে?
হুম।
দেখা যাক।